চট্টগ্রাম হালি শহর থেকে এই গেটটা অর্ডার করছে এক ভাই অনলাইন থেকে, উনি সৌদি আরব প্রবাসী।
মাশাআল্লাহ, বাহ। সৌদি প্রবাসী, এই গেটগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
জি ভাই, এই এমএস বক্সের গ্যারান্টি হচ্ছে আপনার যদি রং করা থাকে এটা 50 বছর কিছু হবে না।
হ্যাঁ
আর যদি আপনি নিয়ে মনে করেন বাইরে ফালায়তন রং ছাড়া বৃষ্টিতে ভিজে, তাহলে লোহা কখনোই টিকবে না, লোহায় জং আসবে।
একদম, হ্যাঁ হ্যাঁ, লোহা তো জং আসবেই, এটাই হচ্ছে বাস্তবতা।
জি ভাই, দুইটা গেট এক ভাই অর্ডার করছে, ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর ফরিদগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাঁদপুর যাচ্ছে এটা, মাশাআল্লাহ।
জি, এখানে আমাদের মিরপুরের ডিসি সাহেব আছে, ওনার কিছু গেট আমি বানিয়ে দিছিলাম এর আগের ভিডিওতে, ওনার রেফারেন্সই উনি আসছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
ওনার কলিগ উনি, আমার লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স আছে, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আমার ব্যবসা প্রতিষ্ঠানের নামে অ্যাকাউন্টস আছে, চাইলে আপনারা অ্যাকাউন্টসে লেনদেন করতে পারবেন।
আচ্ছা, মাশাআল্লাহ,
চাইলে বিদেশে যারা প্রবাসে থাকে তারা প্রয়োজনে তাদের আত্মীয় স্বজন আমার প্রতিষ্ঠানে আইসা দেখা মাল তারপরে অর্ডার করবে, কোনো প্রবলেম নাই।
বাহ। আবার সবচেয়ে মজার বিষয় হচ্ছে পুরো টাকাটা তো একবারে দেওয়া লাগতেছে না,
না না না, আপনি হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করছেন, জাস্ট আমি গেট তৈরি করব, ডেলিভারির পরে আপনি বাকি টাকা আমাকে পেমেন্ট করবেন।
পেমেন্ট করবে। বাহ,
আপনার কথা মতন যদি আমি গেট তৈরি করতে পারি তাহলে অবশ্যই আমাকে টাকা পেমেন্ট করেন, নাহলে আমার গেট আমাকে রিটার্ন করে দিবেন, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার ভিডিওতে আপনি অবশ্যই কমেন্টস করবেন যদি ভালো দিয়ে থাকি, আর যদি খারাপ দিয়ে থাকি তাহলে খারাপটা অবশ্যই কমেন্টস করবেন।
মাশাআল্লাহ ভাই, একদম ভাই।
কারো যদি মনে করেন আমি তার সাথে কথা বলছি একটা, দিছি আরেকটা, এরকম যদি কোনো প্রুফ আমাকে দেখাইতে পারে তাহলে আমি মনে করেন এই ব্যবসার আর ভিডিও করবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, বাহ, এত বড় চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন মাশাআল্লাহ, আর কোনো কথাই হইতে পারে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
হ্যালো,
আমরা আছি উর্মি এন্টারপ্রাইজে, আর দেখাবো মেইন গেটের কালেকশন। অসংখ্য গেট এখানে সাজানো আছে, অনেকগুলি গেট আপনাদের কাছে দেখাবো যেগুলি একদম পাইকারি দামে একদম অর্ধেক প্রাইসে আপনারা এই গেটগুলি পেয়ে যাবেন। আর এই গেটগুলি সারা বাংলাদেশে ডেলিভারি হয়েছে। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, রাস্তায় একদম খোলা রাস্তার মধ্যে গেট মেট সাজালে হয়েছেন, এতগুলি গেট কই কই যাচ্ছে?
এক একটা গেট এক এক জায়গায় যাবে ভাই। আপনার এর আগের ভিডিও দেখা কাস্টমার অর্ডার করছে, এই অর্ডার অনুযায়ী এখন বিভিন্ন জায়গায় আজকে ভিডিও করার পরে আজকেই ডেলিভারি দিব কিছু, আবার কালকে দিব কিছু।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পেছনের ছোট্ট একটা গেট, এই গেটটা সম্পর্কে যদি জানতে চাই প্রথমে।
ভাই এই গেটটা হচ্ছে একবারে ছোট একটা গেট, 3 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ
এটা হচ্ছে আমার আগের ভিডিও দেখা আপনার এই যে গাবতলী এক ছোট ভাই, মানে আমার থেকে সাইজে ছোট, ওনার পছন্দ হয়েছে, ওনার বাসার ভিতরের জন্য এই গেটটা বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরে বাহ, খুবই সুন্দর হয়েছে ভাই,
এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট, বাহ।
লেজার কাটিংটা আপনার 3 মিলি শিট দিয়ে করা, কথা বুঝছেন?
হ্যাঁ
আপনার হচ্ছে আউট ফ্রেমটা 2 2 বক্স, ভিতরেরটা 2 1 বক্স, আবার এসএস এর বলও আছে।
হ্যাঁ হ্যাঁ, এসএস এর বল দেয়া।
হ্যাঁ
আচ্ছা, এটা কি এক পাল্লা তাই তো?
জি জি, এক পাল্লা আপনার হলো শুধু একটা পকেট।
বাহ, একটা পকেট।
হ্যাঁ
বাহ, কিরকম প্রাইস রাখতেছেন শামীম ভাই?
ভাই, এটা আপনার হলো 650 টাকা স্কোয়ার ফিট।
650 টাকায় রাখবেন নাকি একটু কমানোর সুযোগ আছে?
জি না না, এটা ভাই ছোট গেট, আসলে এত কম রেটে আপনার হলো দেওয়া যায় না।
বাহ, আচ্ছা দর্শক, কমানোর যেটা অবশ্যই কমাই ফেলবে, আমি ভিডিওতে কমাই দেবো ইনশাল্লাহ।
ভাই এই গেটটা আরেকটু বড়, তাই তো?
জি ভাই, এটা আপনার আবার 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট। কি কি মালামাল দিছেন?
এটা হচ্ছে আপনি দুই পাশে দুই দুই বক্স ব্যবহার করেছে আউট ফ্রেমটা, আর ভিতরে এটা হচ্ছে 2 1 বক্স, এটা হচ্ছে 1 ইঞ্চি পাইপ।
হ্যাঁ, আচ্ছা, 1 ইঞ্চি পাইপ। আচ্ছা,
হ্যাঁ, সবই এমএস দিয়ে তৈরি করা, আর এলে এমএস এর লেজার কাট করা আছে।
বাহ, খুবই সুন্দর ভাই। পকেটটা হচ্ছে এটা, তাই তো? একটা পকেট।
জি, একটা পকেট, এই যে 2.5 ফিটের ভিতরে একটা পকেট আছে।
বাহ, খুবই সুন্দর একটা গেট হইছে।
এটা আবার এই যে ভুসকবজা আছে, কথা বলছেন, এত ছোট গেটে এত কোয়ালিটি সম্পূর্ণ ভুসকবজা কেউ দিবে না।
আচ্ছা, হ্যাঁ একদম ভাই, কারণ এটা এক সাইডে খুলবে, তাই তো ভাই?
জি, এক সাইডে খুলবে এবং পকেট সবসময় পকেট দিয়ে আসা যাওয়া করবে।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা আপনার হলো 18,000 টাকা বিক্রি করছি।
18,000।
জি ভাই, আপনার এই যে মণিপুর আছে না, মণিপুরের এক ভাই নিছে এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা 18,000 বিক্রি করছেন। আর যে পেছনেরটার দাম কত হইব একবারে?
জি, পেছনে আপনার 13,900 টাকা দাম আছে, প্রায় 14,000 টাকার মতন।
মানে 14,000 টাকার মতো দাম আসছে, তাই তো?
হ্যাঁ, এটা ছোট তো এর জন্য। জি
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরেকটা গেট দেখতেছি, খুবই সুন্দর একটা গেট। এটা ছোট আর এটার
ভাই, এই যে দুইটা গেট এক ভাই অর্ডার করছে, ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর ফরিদগঞ্জ।
আচ্ছা আচ্ছা, চাঁদপুর যাচ্ছে এটা, মাশাআল্লাহ।
জি, এখানে আমাদের মিরপুরের ডিসি সাহেব আছে, ওনার কিছু গেট আমি বানিয়ে দিছিলাম এর আগের ভিডিওতে, ওনার রেফারেন্সই উনি আসছে, ঠিক আছে, ওনার কলিগ উনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ডিসি সাহেবের গেটও আপনি বানায় ফেলাইছেন, মাশাআল্লাহ ভাই।
জি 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 জি, ওনার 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 কলিগই হচ্ছে উনি।
এটা চাঁদপুর যাচ্ছে।
উনি দুইটা গেট অর্ডার করছে ওনার, এবং গ্রিল আছে, বক্স দরজা আছে, সর্বমোট মিলে মানে উনি মোটামুটি বাড়ির জন্য প্রায় 2 লাখ টাকার মাল নিছে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, মাল নিছে, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, এখন
এই গেটটার কোয়ালিটি সম্পর্কে একটু বলেন।
এটা কোয়ালিটি হচ্ছে আপনার আউট ফ্রেমটা হচ্ছে 2 2 বক্স, ভিতরে বক্সটা আছে আপনার হচ্ছে 1-3 বক্স, এটা 18 গেজ, কথা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, 18 গেজের।
জি, আর লেজার কাটিংটা আছে 2 মিলি।
আচ্ছা, 2 মিলি শিট দিয়ে, তাই তো?
জি জি, আবার এই যে সেম গেটেরই এটা হচ্ছে 2 মিলি লেজার কাটিং, আপনারা ভিতরের এটা হচ্ছে আপনার হলো 1-3 বক্স, এই আউট ফ্রেমটা করা হয়েছে 2-1 বক্স দেওয়া, আবার এখানে লেজার কাটিং আছে 2 মিলি শিট দেওয়া।
হ্যাঁ, 1-3 বক্স। বাহ, লেজার কাটিং দিয়ে দিছেন বা আবার
জি, চাইলে আপনি এখানে গ্লাস ফিট করে ভিতরে লাইটিং এর ব্যবস্থা করতে পারবেন।
করতে পারবে, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ অবশ্যই, ওই সিস্টেম করা দেওয়া আছে।
পকেটটা হচ্ছে এটা, তাই তো?
জি জি
বাহ, এইটা কত রাখতেছেন?
ভাই, এটা 700 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি ভাইয়ের কাছে।
700 টাকা স্কোয়ার ফিট, মাশাআল্লাহ।
জি, উনি আমার দোকানে আইসা মেট্রিয়াস দেখছে, আমার ওয়ার্কশপের মাল সামানা দেখার পরে উনি এই অর্ডার করছে।
হ্যাঁ, আচ্ছা, এইখানে একটা বিশাল গেট আছে, যেটা গেটটা দেখার মতো একটা গেট ভাই, মাশাআল্লাহ ভাই। কালারটাও ফুটছে অনেক সুন্দর।
এইটা আর ওই গেটের সেম ডিজাইনই, এর আগে ভিডিওর ডিজাইন দেখা এই যে 13 নম্বর এক মুরব্বী, ওনার নামটা আমার স্মরণ নাই, ওনার ছেলেকে নিয়ে আইসা আমার দোকানে অর্ডার করছে এবং এই কালারটা উনি চয়েস করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা কালার ছিল হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার করা হয়েছে, কথা বুঝছেন, ব্ল্যাক ব্লু আর কি যেটা, আর এটা হচ্ছে হলুদ কালার করা।
হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা
এটা লেজার কাটিংটা দেওয়া আছে 3 মিলি, ভিতরে বক্সটা দেওয়া আছে 1-3 বক্স, আবার আছে আপনার আউট ফ্রেমটা করা আছে 2 2 বক্স দেওয়া, 2 2 বক্স 16 গেজ, কথা বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, বাহ, 16 গেজের, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
জি, আর এসএস এর বলও দেওয়া আছে।
এটা ঠেলা গেট না?
জি,
আচ্ছা, এটা যদি কেউ পাল্লা করতে চায় করতে পারবে?
হ্যাঁ করতে পারবে, কোনো সমস্যা নেই। এটা এই যে আপনার এক পাশে পুরো গেট খুলতে পারবে, আবার পকেটও আছে, এটা আবার ঠেলা গেট, কথা বুঝছেন, চাকা সিস্টেম করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা পকেটও আছে, বা খুবই সুন্দর।
হ্যাঁ
শামীম ভাই আরেকটু জানি, এই গেটগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ভাই, এই এমএস বক্সের গ্যারান্টি হচ্ছে আপনার যদি রং করা থাকে এটা 50 বছর কিছু হবে না।
হ্যাঁ
আর যদি আপনি নিয়ে মনে করেন বাইরে ফালায়তন রং ছাড়া বৃষ্টিতে ভিজে, তাহলে লোহা কখনোই টিকবে না, লোহায় জং আসবে।
একদম, হ্যাঁ হ্যাঁ, লোহা তো জং আসবেই, এটাই হচ্ছে বাস্তবতা।
জি ভাই,
আচ্ছা, এই গেটটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এই গেটটা ভাই আপনি 750 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি। জি, এটা আপনার হচ্ছে আরো 50 টাকা কম রাখা যাবে, একটু কোয়ালিটি একটু হালকা হইব আর কি।
750? আচ্ছা, একটু হালকা হবে।
এটা মোটামুটি।
আচ্ছা, বা খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। আপনি একদম ডিটেল বলে দিচ্ছেন ভাই, এটাই সবচেয়ে বড় বিষয়। এখানে আরেকটা গেট আছে ব্ল্যাক কালার করা।
জি ভাই, এর আগের ভিডিওতে এই গেট দেখানো হয়েছে অনেকগুলা, এর আগে অনেকগুলা বিক্রি করছি।
হ্যাঁ,
এটা আবার পর্বত এলাকা থেকে, পার্বত এলাকা, কথা বুঝছেন, চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের, মাশাআল্লাহ,
জি, চট্টগ্রাম হালি শহর থেকে এই গেটটা অর্ডার করছে এক ভাই অনলাইন থেকে, উনি সৌদি আরব প্রবাসী।
বাহ, সৌদি প্রবাসী।
জি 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 ভাই, এটা আপনার উপরে লেজার কাটিং দেওয়া আছে, নিচেও লেজার কাটিং দেওয়া আছে, পুরো গেটের পিছনে আবার শীট দেওয়া আছে, কথা বুঝছেন।
আচ্ছা, প্রবাসী ভাইয়ের গেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, বাহ, আচ্ছা
আর সামনে এই যে এক এক বক্সের ডিজাইন টানা আছে, আপনার হলো আউট ফ্রেমটা করা আছে দুই দুই বক্স, ভিতরে এটা হচ্ছে দুই এক বক্স।
আচ্ছা আচ্ছা, বাহ। আর এই পকেটটা হচ্ছে এটা, তাই তো?
জি, এটার হাতের বাম পাশে পকেট।
পকেটটা, বাহ।
জি, এটা আছে আপনার 7 ফিট বাই 7 ফিট।
এটা কত ফিট বাই কত ফিটের গেট? 7 ফিট বাই 7 ফিটের। এটা কত রাখতেছেন শামীম ভাই?
জি, এটা আপনার 600 টাকা স্কোয়ার ফিট।
600 টাকা স্কোয়ার ফিট।
জি, এর আগে আপনার হলো 650 টাকা সিট দিয়ে বলছিলাম, তো ভাই রিকোয়েস্ট করাতে 50 টাকা ওনারে ছাড় দিয়ে, তারপর info bd দেখে আসছে দেখে 50 টাকা ছাড় দিয়ে গেটটা বিক্রি করছি।
বাহ, হ্যাঁ, আচ্ছা, ছাড়া হয়েছে 600 টাকা স্কোয়ার ফিটে। বাহ, দর্শক আমার চ্যানেলের কথা বললে কিন্তু মাশাআল্লাহ শামীম ভাই ছাড় দিবেই দিবে।
সেটা হলো কথা সাপেক্ষে ভাই, ওনার কথা ভালো লাগছে এর জন্য ওনাকে আমি কম দামে দিছি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে অন্য যে আসবে কথা ভালো লাগলে অবশ্যই ছাড় দিবেন ভাই।
জি অবশ্যই।
শামীম ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
পল্লবী 11.5, যেটা কালশি মেইন রোড, জি 11 নম্বর মেট্রো স্টেশন আমার দোকান থেকে দেখা যায়, আপনি চাইলে ভিডিওতে দেখাইতে পারেন, কথা বুঝছেন।
আচ্ছা, কালশির মেইন রোডটায়। আচ্ছা, ওই যে একদম দেখা যাচ্ছে, রাইট। হ্যাঁ, বাহ,
এটা খুব কাছে, একবারে সহজ জায়গা।
আচ্ছা,
আপনার এই দিক থেকে যদি আসতে চান এয়ারপোর্ট দিয়ে ডাইরেক্ট মিরপুর কালশি ফ্লাইওভার পার হইলে আমাদের দোকান, কথা বুঝছেন।
কালশি রোডে। বাহ, খুব সুন্দর। ভাই আপনার নাম্বারটা বলে দিবেন, যে নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বারটা হচ্ছে 01710939669।
আচ্ছা,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে চায় যোগাযোগ করতে পারবো।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের মেইন গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, গেটের জন্য চিন্তা করতেছেন, অল্প প্রাইজের মধ্যে ভালো গেট চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে উর্মি এন্টারপ্রাইজ। এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।